নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছি আজ চুয়াডাঙ্গা জেলার জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা ভিডিওটি সম্পূর্ণ দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চুয়াডাঙ্গার উল্টো রথযাত্রাটি মূলত দৌলতদিয়ার দক্ষিণপাড়া থেকে যাত্রা শুরু হয়। তারপর মাথাভাঙা ব্রিজের উপর দিয়ে চুয়াডাঙ্গা কোর্ট রোড হয়ে সরকারি কলেজের সামনে দিয়ে কবরী রোড হয়ে বড়বাজার হয়ে আবার দক্ষিণপাড়ায় ফেরত আসে। শুধুমাত্র JagannathDev, balodev এবং সুভদ্রা দেবীর দর্শনের জন্য হাজার হাজার মানুষের আগমন হয়েছিল এই রথযাত্রায়। আপনারা যারা রথযাত্রায় উপস্থিত হতে পারেননি তারা JagannathDev, balodev এবং সুভদ্রা দেবীর দর্শন করুন। জগন্নাথ দেবের রথটি খুব সুন্দর করে ফুল ফল দিয়ে সাজানো হয়েছিল। হাজার হাজার ভক্তবৃন্দ এই রথের দড়ি টানতে উপস্থিত হয়েছিল। কথিত আছে, রথের দড়ি টানলে পূর্বজন্মের পাপের ক্ষয় হয়। এখানে রাস্তা সংকীর্ণ হওয়ায় রথটাকে থামিয়ে আগে গাড়িগুলোকে যেতে দেওয়া হচ্ছে, যেন মানুষের কোনো সমস্যা না হয়। চুয়াডাঙ্গা জেলার রথযাত্রাটি অনেক অনেক মানুষ আনন্দ করে নেচে গিয়ে উদযাপন করেছে। প্রতিটি ভক্তের চোখে মুখে আনন্দের ছাপ, এজন্য দেখেই বোঝা যাচ্ছে।
জয় জগন্নাথ।
যেদিন উল্টো রথ হয়েছিল সেদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেজন্য রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো ছিল না। তবুও কোনো সমস্যা হয়নি। জগন্নাথের কৃপায় রথ উদযাপনটি খুব ভালোভাবেই হয়েছিল। আপনারা দেখছেন হাজার হাজার ভক্তবৃন্দ রথের দড়ি টানছে। আসলে রথের দড়ি টানাটাও একটা সৌভাগ্যের ব্যাপার। উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং কীর্তনের মাধ্যমে রথযাত্রাটি উদযাপন হয়েছিল। এতে মানুষ অনেক খুশি হয়েছিল। সবার মুখে জগন্নাথ দেবের জয়ধ্বনি, বলদেবের জয়ধ্বনি, সুভদ্রা দেবীর জয়ধ্বনি।
প্রতিটা ভক্তের মুখে জয়ধ্বনি, জগন্নাথ দেবের জয়ধ্বনি, সুভদ্রা দেবীর জয়ধ্বনি, বলদেবের জয়ধ্বনি। রথটি শহীদ আবুল কাশেম সড়কে একটু থামানো হয়েছে, যেন প্রতিটা গাড়ি ভালোভাবে যেতে পারে, কোনো সমস্যা না হয়। আপনারা দেখুন, রাস্তাটি পুরো ব্লক করা হয়েছে আর ডান পাশের রাস্তাটি খালি করে দেওয়া হয়েছে, যেন কোনো মানুষের সমস্যা না হয়। দেখুন, প্রতিটা ভক্তই নাচ গান, উলুধ্বনি এবং শঙ্খধ্বনি করতে ব্যস্ত সবাই। অবশেষে আমরা মন্দিরের দিকে রওনা দিচ্ছি, অর্থাৎ জগন্নাথ দেবকে যেখানে রাখা হবে। রাস্তাটি অনেক সংকীর্ণ হওয়াও যেন জগন্নাথ দেবের রাস্তাটি সবাই যেন পরিষ্কার করে দিচ্ছে। এই বিষয়টা খুবই ভালো লাগলো। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।